আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। চলে আসলাম আমি আপনাদের আমার কাজের কিছু অংশ এবং আমি মাঝে মাঝে কেন হচ্ছে এই কাজগুলো আপনাদের সাথে শেয়ার করি সেগুলো জানাবো। আর আজকে আমরা চলে আসলাম খুলনা শহরের এবং খুলনার বাইরের, সবসময় আমরা কাজ করে থাকি, বাট আমরা আজকে চলে আসছি নোয়াপাড়া। আর নোয়াপাড়া হচ্ছে আকি সিটির ভিতরে আমরা হচ্ছে একটা ইভেন্ট করব। ইভেন্টটা আপনাদের সাথে শেয়ার করব যে আসলে এত সুন্দর সুন্দর ইভেন্ট কেমন রেঞ্জের ভিতরে এগুলো ডেকোরেশন করা হয় এবং মূলত হচ্ছে এই অনুষ্ঠানটা কিসের জন্য সাজানো হয়েছে সব কিছু আমি এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। তো আমরা হচ্ছে অনেক রাত্রে চলে আসছিলাম, যেহেতু আমাদের সকালে প্রোগ্রাম ছিল, এই জন্য রাত্রে ডেকোরেশন শেষ করতে হবে, তাই আমরা রাত্রে সব কিছু নিয়ে চলে আসছি। এবং সকাল শুরু হওয়ার সঙ্গে সঙ্গে যেহেতু শীতের সকাল, এজন্য হচ্ছে আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা শুরু করছি আমাদের ডেকোরেশনের কাজ। আমরা মূলত হচ্ছে ঘাসফুল ইভেন্ট ম্যানেজমেন্ট থেকে আমরা হচ্ছে ডেকোরেশন করতে আসছি। সো আমরা প্রত্যেকটা কাজ নিখুঁতভাবে করে থাকি, হয়তোবা আপনারা ভিডিওতে
তো আমাদের আজকের ইভেন্টটা হচ্ছে নোয়াপাড়া আকিজ সিটির ভিতরে, আর এখানে একটু পরে হচ্ছে খুব সুন্দর ডেকোরেশন করা হবে, আপনাদের দেখানো হবে। সো আপনারা এই মৌসুমিতে যারা হচ্ছে বিয়ের ইভেন্ট করতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কম টাকায় আপনারা অনেক সুন্দর সুন্দর ডেকোরেশন পাবেন।
আমাদের প্রত্যেকটা কাজ অনেক নিখুঁতভাবে করা হয়, সেটি হচ্ছে আপনারা আমাদের ঘাসফুল ইভেন্ট কমিউনিকেশন পেজ ফলো করলে হয়তোবা দেখতে পারবেন, সেখানে আমাদের কাজের প্রত্যেকটা আপডেট আমরা অনেক সুন্দরভাবে ডেকোরেশন করে থাকি এবং কাস্টমারের সাথে কমিউনিকেশন করে প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কাজ আমরা খুব সুন্দরভাবে উপহার দিয়ে থাকি। আপনারা যারা আপনাদের বিয়ের অনুষ্ঠানকে সুন্দরভাবে সাজানোর জন্য চিন্তা করতেছেন, এখন কিন্তু অনলাইনে এবং অফলাইনে দুই জায়গায় কিন্তু আপনারা চাইলে সুন্দর সুন্দর ডিজাইন সাজেস্ট করতে পারেন এবং আপনাদের লোকেশন অনুযায়ী আমরা হচ্ছে আপনাদের লোকেশনে চলে যাব এবং সেখানে সুন্দর করে ডেকোরেশন করব এবং বাজেট কিন্তু বেশি না, আপনাদের সাধ্যের মতো ভিতর দিয়ে হচ্ছে আমরা সুন্দরভাবে ডেকোরেশন করে দেবো। তো এটি ছিল আমাদের নোয়াপাড়ার একটা ইভেন্ট। এর আগেও আমরা এখানে একটা ইভেন্ট করছি, বাট সেটা কখনো শেয়ার করা হয়নি। তো ভাবলাম যে যেহেতু আমি হচ্ছে ভিডিও করি বিভিন্ন জায়গায়, তো আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এখানে অনেকগুলো সেলফি করা হয়েছিল, প্রায় 5টা থেকে 6টা সেলফি করা হয়েছিল, একটা স্টেজ করা হয়েছিল এবং ফুচকাটা স্টল ছিল, সব দিয়ে মোটামুটি খুব ভালোই ছিল। এটা ছিল মেন গেট। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা বিয়ে শাদী করতে যাচ্ছেন তারা অবশ্যই আমার পেজে ইনবক্স করতে পারেন কিংবা ঘাসফুল কমিউনিকেশন ফেসবুক পেজে আপনারা অবশ্যই ফলো দিয়ে ভিজিট করবেন এবং সেখানে কাজগুলো দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আপনি যদি আমার পেজে নতুন ফলো থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।
এই হচ্ছে আমাদের ফাইনাল লুক, আমাদের সেলফি বুথের কাজ শেষ। আপনারা দেখতে পাচ্ছেন যেটা আমাদের সেলফি বুথ ছিল, সেলফি বুথটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কিন্তু জানাবেন। এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে ছবিতে। এটি ছিল ফুচকা, এখানে হচ্ছে ফুচকা থাকা রাখবে আর কি। এখানে হচ্ছে আপনারা গেস্টরা ফুচকা অলওয়েজ খাইতে পারবেন। তো ফুচকা স্টলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।